ভোরের আলো ফুটতে না ফুটতেই সুন্দরবনের গা ঘেঁষে থাকা নদীতে নেমে পড়েন এই মানুষগুলো। আর তাদের লক্ষ্য ক্ষুদ্র একটা প্রাণ, যাকে আমরা বলি চিংড়ি মাছের রেণু। সাধারণত নদীর মোহনাতেই চিংড়ি মাছের এই রেণুগুলো বেশি পাওয়া যায়, আর জোয়ার ভাটার এলাকাগুলোই এই রেণু ধরার জন্য সবথেকে উপযুক্ত স্থান। এই রেণু ধরার জন্য ব্যবহার করা হয় এক ধরনের বিশেষ জাল, ঠেলা জাল, চাটাই জাল বা চর জাল ব্যবহার করে এই রেণুগুলো ধরা হয়। রেণু ধরার জন্য জোয়ারের সময়টাকেই বেছে নেওয়া হয়, কারণ এই সময়ে রেণুগুলো একদম নদীর তীরবর্তী স্থানে অবস্থান করে। যখন নদীতে ভাটা শুরু হয়, তখন সবথেকে বেশি জালে আটকা পড়ে এই চিংড়ি মাছের রেণুগুলো। চিংড়ি মাছের রেণু ধরতে সমানভাবে পারদর্শী নারী এবং পুরুষ। আর এই চিংড়ি মাছের রেণুগুলো জোয়ারের সময় যখন একদম তীরে চলে আসে, ঠিক তখন এইভাবে আস্তে আস্তে করে কূল থেকে অনেক দূর পর্যন্ত চলে যায়। আবার দুই থেকে তিনবার এইভাবে টানার পরে রেণুগুলো আমাদের জালে আটকে যায়। একরকম বাধ্য হয়েই আর জীবনের ঝুঁকি নিয়েই নদীতে নামেন। আমি নারী, পুরুষ, এমনকি শিশুদেরও এই রেণু সংগ্রহের কাজ করতে দেখেছি। এক পর্যায়ে কথা বলে জানছি 2 থেকে 2.5 টাকায় একটা রেণু বিক্রি হয় এবং তার জন্য যুদ্ধ করে ঘন্টার পর ঘন্টা স্রোতের সাথে এই মানুষগুলো। আগে প্রচুর পরিমাণে রেণু তারা কালেক্ট করতে পারত, কিন্তু এখন জালে একদমই রেণু ওঠে না। চিংড়ি মাছের এই সামান্য রেণুই তাদের এক মুঠো আহারের যোগান দিতে পারে। তীব্র রোদ, বৃষ্টি, এমনকি হিংস্র বাঘ আর কুমিরের ভয় নিয়েও থেমে যায় না তাদের সংগ্রাম। জালে হয়তো ধরা পড়ে কিছু রেণু, কিন্তু প্রতি টানেই যে রেণু আসবে তারও নেই কোনো নিশ্চিত গ্যারান্টি। তবুও তারা থেমে থাকে না, কারণ পেটের ক্ষুধা পরিবেশের চিন্তা বোঝে না। হয়তো 200 টাকার রেণু বিক্রি করে ফিরতে হয়, না হয় খালি হাতে। আর আমি এখন আছি খুলনাতে, সুন্দরবনের খুবই কাছে বটিয়াঘাটাতে, এবং এইখান থেকে সুন্দরবনের দূরত্ব খুবই কাছে হওয়ার কারণে এইখান থেকে খুব অল্প সময়ে মোটরসাইকেল, গাড়ি কিংবা ইজি বাইকে করেও আপনি ভেঙে ভেঙে সুন্দরবন দেখে আসতে পারবেন। আর Food Studio এবং আমি যেহেতু খুলনাতে থাকি, আমাদের পরবর্তী প্রজেক্টগুলো আমরা সুন্দরবন এবং জীব বৈচিত্র্য নিয়ে বিভিন্ন রকমের ভিডিওগুলো আমাদের চ্যানেলে উপস্থাপন করব। আপনারা যারা এই ধরনের ভিডিওগুলো দেখতে আগ্রহী, আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করবেন। অনেকেই জানে না কিভাবে এই রেণুগুলো সংগ্রহ করা হয়। এই ভিডিওটা শেয়ার করে তাদেরকে দেখার সুযোগ করে দেন।